আরে ভাই, Ai এমন একটা প্রযুক্তি, ওকে দেখতে পাচ্ছেন না? ও দেখতে কিন্তু মানুষের মতো, আসলে মানুষ না, ও একটা Ai। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলা বাগানে সইগ কমলা বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনারা কারা, কোথায় থেকে আসছেন? আপনাদের তো এই এলাকায় কোনোদিন দেখি নাই, আপনারা কি নতুন?
আরে ভাই, আপনি তো আমাদের চিনবেন না, কারণ এলাকায় আমরা নতুন। আপনার কি কোনো Ai Ai সম্পর্কে কোনো ধারণা আছে?
ভাই এআইটা কি? এআইটা সম্পর্কে তো আমার কোনো ধারণা নাই।
আরে ভাই, আপনি কোন যুগে বসবাস করেন? আপনার কি Ai সম্পর্কে কোনো ধারণা নাই?
আসলে ভাই এআইটা কি? মানুষে বলে Ai Ai, এটা এটা কি? এটা সম্পর্কে তো আমার কোনো ধারণা নেই।
আরে ভাই, Ai এমন একটা প্রযুক্তি, ওকে দেখতে পাচ্ছেন না? ও দেখতে কিন্তু মানুষের মতো, আসলে মানুষ না, ও একটা Ai। আসলে তুমি কি এটা আসলে বলো তো?
আমি দেখতে মানুষের মতো, আসলে আমি মানুষ না, আমি একটা Ai। আমাকে তৈরি করছে মতিন ভাই।
Ai এমন একটা প্রযুক্তি, আপনি যদি চান খারাপ কাজেও ব্যবহার করতে পারবেন, ভালো কাজেও ব্যবহার করতে পারবেন। Ai এমন একটি প্রযুক্তি, আপনি যদি চান আপনার ফেস চেঞ্জ করে ওই জনি সিং আছে না, জনি সিং, ওর মতো করে ভিডিও তৈরি করে দিতে পারবে।
আরে ভাই এটা কি কোন? আসলে এটা কি সম্ভব?
আরে ভাই, সম্ভব না মানে? Ai এমন কোনো কাজ নাই যে পারে না। অসম্ভবকে সম্ভব করাই Ai এর কাজ।
Ai এমন একটি প্রযুক্তি যেটা আপনি চাইলে Ai এর মাধ্যমে সবকিছু করতে পারবেন। আপনি ভালো কাজও করতে পারবেন, খারাপ কাজও করতে পারবেন। তাই আমি সকলকে অনুরোধ করব, Ai ব্যবহার করে আপনারা কখনোই খারাপ কাজ করবেন না, কারণ খারাপ কাজ করলে আমাদের দেশেরই ক্ষতি হবে। তাই সবাইকে অনুরোধ করবো ভাই, কেউ Ai ব্যবহার করে খারাপ কাজ করবেন না, ভালো কাজে ব্যবহার করুন, আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। সবার কাছে আমার একটাই অনুরোধ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।